আমার মেয়ে বলতো আমার আর্জি করে যেতে আর ভালো লাগে না আর্জি

এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রী মমতা ব্যানার্জির উপরেও আমাদের আস্থা আছে হান্ড্রেড পার্সেন্ট আস্থা আছে সেটা দিয়ে এবং ছাত্রছাত্রীদের সঙ্গে আমরা আন্দোলনের সঙ্গে আমরা আছি আরো আছে এরা এরাও সন্দেহ প্রকাশ করেছেন এই ব্যাপারটা নিয়ে অন্যরাও সন্দেহ প্রকাশ করেছেন যারা তদন্ত করছেন তারা সেটা বলতে পারবো না আমরা কী করে জানবো সিনিয়র একটু চাপে রাখতো ওকে ওকে বেশি করে কাজ করানোর চেষ্টা করছে না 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 পুলিশ না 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 পুলিশ ফোন করে পুলিশ ফোন করে আবার দাঁড়াই আছে আপনারা ফারস্টে বলেছিলেন যে কোনো পুলিশ ফোন করে বলেছে না না পুলিশ ফোন করে অ্যাসিস্ট্যান্ট সুপার বলে দাপদন বলে গাড়ির কাজ মিছিল আপনারা বলেছিলেন ধর্নায় বসে সেটা আগামী কাল চেষ্টা করছি আগামী কাল থেকেই ধর্নায় যোগ দেওয়ার চেষ্টা করব আচ্ছা এখন নমস্কার এখন রাখুন আর আজকের দিনের মধ্যে আপনাকে বলে করে আজকের দিনের মধ্যে আর বিরক্ত করবেন না কালকে আবার কালকে আবার যা হবে জানি কালকে এরকম সময় পুলিশ কমিশনার বললেন তদন্ত আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি আর তদন্তের স্বার্থে ওনারা কি বলেছেন সেটা আমরা এখন বলতে পারবো না হ্যাঁ অনেক কিছু জানতে চেয়েছেন কিন্তু সেগুলো বলা যাবে না এখন আমরা তো সব সময় সরকারের ওপর পশ্চিমবঙ্গ সরকারের ওপর আস্থা রেখেছি সুতরাং পুলিশ কমিশনারদের ওপরও আস্থা রেখেছে রিপোর্টটা রিপোর্টে মানে নিম্নাঙ্গে অত্যাচার করে তাকে খুন করা হয়েছে

দাবি জানিয়েছি বলতে আমরা কতগুলো ইনফরমেশন বিচারের দাবি তো চেয়েছি

সেটা তো আমরা পারফেক্টলি বলতে পারবো না না তো না না ছিল না শুনুন হিংসা জিনিসটা সবার আছে কিন্তু আপনি যেমন এই চ্যানেলটাকে ছড়িয়ে দিয়ে আপনার চ্যানেলটাকে ওরকম সব জায়গায় আছে সেরকম কোন ঘটনা হতে পারে এটা চাপে ছিল বলতে বিভিন্ন রকম ধরুন পেশেন্টদের নানান রকম ট্রিটমেন্ট করতে ঠিক মতো পারতো না ও পেশেন্টদের ট্রিটমেন্ট করতে চাইতো কিন্তু পারতো না পারতো না উপর থেকে বাধা যারা সিনিয়র ডাক্তার তারা সহযোগিতা করতো না ঠিক মতো নানান রকম ভাবে সেটা তো আমরা তো টোটাল হিস্ট্রিতে জানি না